শুধু রেল না, বাংলাদেশের প্রতিটা ক্ষেত্র থেকে আমরা এই মাফিয়া তন্ত্রের বিদায় করে ছাড়বো ইনশাল্লাহ। বাংলাদেশকে আমরা মানুষের পক্ষে এনেই ছাড়বো ইনশাল্লাহ। ধন্যবাদ গণকমিটিকে এরকম একটা গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়ে এরকম একটা গুরুত্বপূর্ণ আন্দোলন করার জন্য। এবং আপনারা জানেন যে ওনারা শুধু এই নোয়াখালী স্টেশনেই আসেন নাই, ওনারা সারা দেশে ঘুরে বেড়াচ্ছেন। ওনারা গতকালকে চিটাগাংয়ে ছিলেন, আজকে সকালে ওনারা ফেনীতে, ফেনী রেল স্টেশনে ওনারা একই আন্দোলনে, একই দাবিতে এই আন্দোলনটা চালিয়ে চালিয়ে গেছেন। কালকে বোধহয় কুমিল্লায় প্রোগ্রাম আছে এবং এরপরে আশা করা যাচ্ছে যে আরো বিভিন্ন জায়গায় ওনারা যাবেন। তো মূল আলাপটা আসলে আসছে, আমি সঙ্গে দুইটা কথা একটু অ্যাড করতে চাই, যুক্ত করতে চাই। সেটা হচ্ছে আপনারা বলছেন যে ব্রিটিশরা এখানে ব্রিটিশদের স্বার্থে এখানে রেল কাঠামো তাদের যেভাবে প্রয়োজন সেভাবে তারা করছে। আসলে বাংলাদেশ সরকারও তার স্বার্থে আসলে যেভাবে করা দরকার সেভাবেই করতেছে। তার স্বার্থটা কি? আমরা এই যে গত সপ্তাহে প্রধানমন্ত্রীর যে ইন্ডিয়া সফর, সেখানে আসলে জিনিসটা খুব সহজভাবে আমরা দেখছি, আমাদের সামনে চলে আসছে যে ওনারা রেল নিয়ে একটা চুক্তি করছেন। সেই চুক্তিটা কি? সেই চুক্তিটা হচ্ছে আমাদের অবকাঠামো, আমাদের রেলপথ ব্যবহার করে ইন্ডিয়া করিডোর হিসেবে ব্যবহার করবে, মানে ইন্ডিয়া তার এক জায়গা থেকে আরেক জায়গায় যাবে। এবং ডামি প্রধানমন্ত্রী আবার বলছেন কি, এটা হচ্ছে ইউরোপে যেরকম আপনার ইন্টারনাল যে কানেক্টিভিটি আছে বিভিন্ন দেশগুলোর মধ্যে, সেরকম একটা উদ্যোগ। বলছেন ইউরোপের মতো একটা খুব ভালো কথার, ভালো একটা উদাহরণ দিয়ে, কিন্তু কাজটা করছেন কি, ইন্ডিয়া আসলে ইন্ডিয়ার এক অংশ থেকে আরেক অংশে যাবে। যদি ইন্ডিয়া আসলে বা আমাদের এখান থেকে যদি নেপালে যাওয়া যেত, ভুটানে যাওয়া যেত, তাহলে একটা কানেক্টিভিটির বিষয় আসতো যে বিভিন্ন দেশ আসলে কানেক্টিভিটি হচ্ছে, এবং যেটা আসলে উদ্যোগ বাংলাদেশে আগেই ছিল। সার্ক আমাদের জন্য একটা বড় ধরনের উদ্যোগ। এর আগে আপনার রেল নিয়ে একটা সাউথ এশিয়ান একটা নেটওয়ার্কের একটা উদ্যোগ ছিল, সেগুলোতে কিন্তু ভাই কোনো অগ্রগতি নাই। কিন্তু ইন্ডিয়ার স্বার্থে কি কি লাগবে সেগুলো নিয়ে কিন্তু খুব উদ্যোগ। আমরা দেখতে পাই যে ইন্ডিয়ার স্বার্থে, চায়নার স্বার্থে এই সরকার, এই ডামি প্রধানমন্ত্রী, তাদের আসলে ঘুম হারাম হয়ে গেছে। ইন্ডিয়ার আপনার নিরাপত্তা কোথায় বিঘ্ন হইতে পারে সেই জন্য তারা বিভিন্ন ব্যবস্থা নিচ্ছেন, কিন্তু বাংলাদেশের নিরাপত্তা যে সেই জন্য বিঘ্ন হয়ে যাচ্ছে, বাংলাদেশের নিরাপত্তার জন্য যে সেখানে একটা বড় ধরনের ঝুঁকি হচ্ছে, ইন্ডিয়া চায়না যদি কখনো যুদ্ধ বাঁধে, এই নতুন যে ট্রেন লাইনের যে চুক্তি ওনারা করলেন, এটার এটার কারণে তো বাংলাদেশেও আপনার চাইনিজ অ্যাটাকের সম্মুখীন হইতে হবে। তো বাংলাদেশের নিরাপত্তা যে একটা ঝুঁকির মুখে পড়তেছে, এটা কিন্তু ভাই তাদের মাথা ব্যথা নয়। আমাদের এই রেল নিয়ে তাদের যে উদ্যোগ, তাতে আমাদের জনগণের যে আরো পকেট কাটা হবে, জনগণের যে ভোগান্তি বাড়বে এটা নিয়ে তাদের মাথা ব্যথা নাই। তাদের মাথা ব্যথা কি? তাদের মাথা ব্যথা একটাই, যে এখানকার যারা মাফিয়া আছে, যারা আসলে এই পুরো দেশটাকে চালায়, যারা আসলে এই সরকারগুলোর বাপ, তারা যাতে আসলে এই মনে করেন যে বাস সিন্ডিকেট, বাস ব্যবসায়ী, বিভিন্ন যে সিন্ডিকেট গুলো, তারা যাতে আসলে লুটপাট এবং পাচার করতে পারে। ইন্ডিয়ার লোকজন, ইন্ডিয়ার সরকার, ইন্ডিয়ার যে মাফিয়ারা আছে, জনগণ না, ইন্ডিয়ার মাফিয়ারা এবং ইন্ডিয়ার সরকার, তারা যাতে বেনিফিটেড হইতে পারে, এটাই আসলে এই রাষ্ট্রের লক্ষ্য। এবং সেই জন্য সে আসলে এই রাষ্ট্র কাঠামো সাজায়, সেই জন্য সে আসলে রেলের কাঠামো সাজায়, সেই জন্য আসলে ভাড়া সে বাড়ায়, রেয়াত বাতিল করে। যদি মানুষের কথা চিন্তা করতো, যদি বাংলাদেশের মানুষের কথা চিন্তা করতো, মানুষের পক্ষে সরকার হইতো, তাহলে এই রেয়াত বাতিল সে অবশ্যই করতো না। সরকারের এখন খুব ন্যাক্কারজনক কাজের নিন্দা জানাই, প্রতিবাদ জানাই। গণকমিটির যে উদ্যোগ, সেটার সঙ্গে রাষ্ট্র সংস্কার আন্দোলন অবশ্যই আছে এবং আমরা এটা শেষ ইনশাল্লাহ দেখে ছাড়বো। শুধু রেল না, বাংলাদেশের প্রতিটা ক্ষেত্র থেকে আমরা এই মাফিয়া তন্ত্রের বিদায় করে ছাড়বো ইনশাল্লাহ। বাংলাদেশকে আমরা মানুষের পক্ষে এনেই ছাড়বো ইনশাল্লাহ। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।